ভিউয়ার্স, আমি Abdur Rouf দুলাল এই চন্দ্রিমা রাত্রিতে পাঁচবিবি বাইতুন নূর জামে মসজিদে এশার নামাজ আদায়ের লক্ষ্যে প্রবেশ করলাম। এটি সিংহদ্বার, পাঁচবিবি বাইতুন নূর জামে মসজিদের প্রবেশ পথ। এটি মূল সিংহদ্বার। এই সিংহদ্বার অফিস কাম বাম পার্শ্বে মসজিদে প্রবেশ পথ। বাইতুন নূর জামে মসজিদ উত্তরবঙ্গের একটি ঐতিহ্যবাহী মসজিদ। একসঙ্গে কয়েক হাজার লোক, প্রায় চার থেকে সাড়ে চার হাজার লোক এই বাইতুন নূর জামে মসজিদে নামাজ আদায় করতে পারেন। এটি বাইতুন নূর জামে মসজিদের একটি আধুনিক অজুখানা। এখানে আরও ভিতরে রয়েছে ওয়াশরুম থেকে শুরু করে আর যা যা লাগে। যিনারা এখানে নামাজ আদায় করতে আসেন, এই ইবাদতকারী মুসল্লিদের জন্য এখানে সকল প্রকারের আধুনিক ব্যবস্থা রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আসলে পরিপাটি একটি ব্যবস্থা পাঁচবিবি বাইতুন নূর জামে মসজিদের। এখানে নামাজ পড়তে আসলে একটা প্রশান্তি অনুভব হয়। একটু আগেই আমাকে একজন আমার বিশেষ অতিথি গেস্ট সে বলছিলেন, পাঁচবিবি বাইতুন নূর জামে মসজিদে নামাজ আদায় করতে আসলে একটা প্রশান্তির ধারা অনুভব হয়। আসলে আমি প্রবেশ করছি এখন আস্তে আস্তে এই বাইতুন নূর জামে মসজিদে নিচতলায়। এরকম আরও তিনটি তালা উপরে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখনও আজান হয়েছে, বাট মুসল্লিরা আস্তে আস্তে প্রবেশ করছে। বন্ধুরা, কথা দিয়েছিলাম যেখানেই যাব আপনাদেরকে সঙ্গে রাখবো, সেই প্রতিশ্রুতির ধারাবাহিকতায় পাঁচবিবি বাইতুন নূর জামে মসজিদে প্রবেশ করেছি। তো যাই হোক, আজকে এই পর্যন্ত নামাজ আদায় করবো ইনশাল্লাহ। আগামী দিনে এরকম আরও আরও কিছু দেখানোর অভিপ্রায় রইল। সকলকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।